আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল জিএসএম ভাইদের জন্য আমরা নিয়ে এসেছি ইউই কোম্পানির খুবই সুন্দর এবং খুবই আধুনিক প্রযুক্তির ডাবল তাতাল, যেটা দিয়ে আপনারা সহজে খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন। এবং আপনাদের কথা চিন্তা করে যারা ডুয়েল তাতাল খুঁজছিলেন তাদের জন্য ডুয়েল সোল্ডারিং স্টেশনারিং এবং খুবই খুবই ভালো কোম্পানি, এবং দুইটাই হচ্ছে T210 এর ভিট। আপনারা এটাকে আমি আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং আপনাদের খুবই প্রয়োজনীয় এই আয়রনটা এবং খুবই আপনাদের দোকানের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবসময় Sharat telecom আপনাদের জিএসএম ভাইদের জন্য সবসময় কাজ করে আসছে, আগামীতেও কাজ করে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে একটা ম্যানুয়ালি, আপনারা কিভাবে এটাকে ব্যবহার করবেন এটা এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা এটার মাধ্যমে এটাকে পরিচালনা করতে পারবেন। ওয়াও, এটার কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে you company T210A iron. এটা কালারটা খুবই সুন্দর এবং ডিজাইনটা অনেক অনেক সুন্দর। এখানে খুবই সহজে ম্যানুয়ালি পদ্ধতি দেওয়া আছে, যেটা খুবই সহজে আপনারা কন্ট্রোল করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এটার পিছনে তিনটে ইউএসবি করা আছে, তিনটা, যেখানে হচ্ছে দুইটা হচ্ছে সেন্সর লাইন আর একটা হচ্ছে হলো যদি আপনি কখনো আর্থিং করে ওই কারণে এটাকে ব্যবহার করা যায়। এটা এসি কট, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে হলো 120 ওয়াট এবং কি 110 ভোল্ট বা 240 ভোল্ট আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের আমাদের বাংলাদেশের বিদ্যুতের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কি ভালো সার্ভিস দিবে আশা করছি ইনশাল্লাহ। এর সাথে আরো রয়েছে, এটার সাথে আছে হচ্ছে একটি এসি কট, এটার সাথে আছে যেহেতু দুইটি আয়রন, দুইটা আয়রনের জন্য দুইটা হ্যান্ডেল, এবং হ্যান্ডেলগুলো আমি খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং কি খুবই কাজ করতে পারবেন খুবই সহজে এবং ইজিলিতে, এবং খুবই খুবই হালকা, যেটাতে কাজ করতে হলে হালকা এবং ছোট, যেটার কারণে আপনারা কাজ করতে খুবই সহজ হবে আপনাদের জন্য। এটার সাথে আরো আছে যেটা ওই আমি প্রথমে দেখিয়েছিলাম, এটা হচ্ছে আর্থিং লাইন। যদি কখনো কোনো কারণে এটা আর্থিং করে তাহলে এটা লাগাইলে আর কখনো আর্থিং করবে না। এটার সাথে রয়েছে ইউই কোম্পানিরই দুইটা ভিট, খুবই খুবই সুন্দর এবং কি গুরুত্বপূর্ণ এবং ভালো দুটি ভিট রয়েছে আপনাদের জন্য। একটি হচ্ছে হলো চ্যাপটা, একটি হচ্ছে হলো চুক্কা। এটার সাথে রয়েছে যেহেতু আয়রনগুলো আমাদের পরিষ্কার করার জন্য, এটার সাথে রয়েছে দুইটি হচ্ছে আয়রন পরিষ্কার করার জন্য জাম্পার ওয়্যার। এটার সাথে রয়েছে খুবই সুন্দর মানের দুটি আয়রন, যেহেতু দুটি স্থানের তাতাল সেহেতু সবকিছুই দুটি দুটি থাকবে। এটার সাথে খুবই সুন্দর এবং কি এই শোল্ডারগুলো এখানে ঢুকিয়ে রাখলে পরে আপনার এটা এখান থেকে আপনি তাতালগুলো পরিষ্কার করতে পারবেন। আর এটা হচ্ছে আর্থিং লাইন, আর এখানে যদি এটার উপরে পানি দিলে পরে এটা ফুলে উঠবে, যাতে আপনারা তাতালগুলো খুবই সুন্দরভাবে আপনাদের তাতালের মাথাগুলো পরিষ্কার হবে না এবং পরিষ্কার করে নিতে পারবেন। এটা এই জায়গায় এভাবে ঢুকাই নিলে তারপরে আপনি তাতালের মাথাগুলো অনায়াসে পরিষ্কার করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে এটাকে লাইন দিয়ে দেখাচ্ছি এটা কিভাবে পরিচালনা করবেন এবং কি কিভাবে এটাকে ব্যবহার করবেন আপনারা।
আমরা বিটগুলো লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা তাতালের সাথে প্রতিটা জয়েন দেব। আমাদের এখানে লেখা আছে হচ্ছে এ বি, মানে এতে একটা চ্যানেল, বিতে দুইটা, টু চ্যানেল। আপনারা যে কোনোটাই লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের পাওয়ার সুইচ। তাতালগুলো অন হয়ে গেছে। যেহেতু এটা আপনি স্ট্যান্ডের উপরে আছে সেহেতু এটাকে পুরো ইউরো মোডে আছে। এখন আমরা এটা চ্যানেল 1টা আমরা অন করলাম, সাথে সাথে আমাদের তাতাল হিট হয়ে গেছে। এবং কি এটা হচ্ছে বাড়ানো যাবে, এটা দিয়ে কমানো যাবে। এটাতে অনেকগুলো চ্যানেলও রয়েছে। এটাকে পরীক্ষা করতে চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদেরই ব্র্যান্ডের Sharat Telecom-এর লিড। এটা খুবই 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 ভালো, সেটা আপনারা এই রিপোর্ট দিয়েছেন ইতিমধ্যে। এটা দীর্ঘ 7 বছর ধরে এটা আমরা বিক্রি করে যাচ্ছি। এটা খুবই সুন্দর এবং কি আপনাদের কাজ করার জন্য খুবই খুবই সুন্দর কাজ করে এটাকে করে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রাং ধরার আগে রাং শেষ হয়ে যাচ্ছে এবং কি এটা রাংগুলো বল হয়ে যায় না, এটা রাংগুলো লেগে থাকে, যেটা আপনার সহজেই কাজ করার জন্য খুবই সুন্দর। তাই আপনারা এটা খুবই সহজে নিতে পারেন এবং এটা খুবই ভালো কোয়ালিটির আয়রন। আর এটা হচ্ছে রেখে দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট অফ হয়ে যাবে, এবার এটা হাতে নেওয়ার সাথে সাথে এটা হিট হয়ে যাবে। এটা খুবই খুবই কার্যকর আপনাদের জন্য। তাই এটা আজই আর দেরি না করে আজই চলে আসুন এটা Sharat Telecom-এ। Sharat Telecom আপনাদের জন্য এটা খুবই সাশ্রয় রেটে আপনাদের জন্য দিয়ে থাকে এবং এটা খুবই ভালো আয়রন।
এটা রেখে দিবেন, সাথে সাথে অফ হয়ে যাবে এবং হাতে নেবেন, সাথে সাথে ইনস্ট্যান্ট এটা হিট হয়ে যাবে। এবং একই সাথে আপনারা দুইটা কাজ করতে পারবেন এবং দুই ধরনের কাজের জন্য একই সাথে একই টেবিলে দুইটা তাতালের আর প্রয়োজন হবে না, একই সাথে একটি তাতাল দিয়ে আপনি দুইটি ধরনের দুইটা কাজ করতে পারবেন। তাই আজই চলে আসুন Sharat Telecom-এ। Sharat Telecom আগামী 7 দিনের জন্য আপনাদের জন্য সুন্দর একটি অফার রাখছে, সেজন্য আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়।